ঝাড়গ্রামে দুদিনের সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুতি খতিয়ে দেখলেন বিধায়ক। আগামী 8ই অগস্ট জঙ্গলমহলের ঝাড়গ্রামে দুই দিনের সফরে আসবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, তিনি ওই দিন রাতে থাকবেন ঝাড়গ্রাম রাজবাড়ি সংলগ্ন ট্যুরিস্ট কমপ্লেক্সে। 9 আগস্ট Jhargram স্টেডিয়ামে রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যস্তরীয় বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠানে আদিবাসী গুণীজনদের সংবর্ধনা, আদিবাসী কৃতি ছাত্রছাত্রীদের সহায়তা প্রদান, বিভিন্ন আদিবাসী ক্লাবগুলিকে বাদ্যযন্ত্র প্রদান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে তিনি ওই দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে একাধিক সরকারি পরিষেবা প্রদান করবেন বলে জেলা প্রশাসন সূত্রে খবর। পাশাপাশি একাধিক প্রকল্পের শিলান্যাস উদ্বোধন করতে পারেন সভা থেকে মুখ্যমন্ত্রী। এছাড়াও সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে Jhargram লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সোরেন সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন। তাই Jhargram স্টেডিয়ামের সভামঞ্চ থেকে ঝাড়গ্রামবাসীকে অভিনন্দন জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের পর 8ই অগস্ট দুই দিনের সফরে ঝাড়গ্রামে আসছেন মুখ্যমন্ত্রী। 9 আগস্ট Jhargram স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম সভা। তিনি জঙ্গলমহলকে ভালোবাসেন, তাই Jhargram দিয়ে তার প্রথম সফর শুরু। তাই Jhargram স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী সভার মঞ্চ তৈরির কাজ চলছে জোর কদমে। রবিবার মুখ্যমন্ত্রী সভার প্রস্তুতি খতিয়ে মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ প্রশাসনের আধিকারিকরা Jhargram স্টেডিয়ামে গিয়ে তাদের সাথে কথা বলেন এবং মুখ্যমন্ত্রী সভার প্রস্তুতি খতিয়ে দেখেন গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো। তিনি বলেন, আগামী 9 আগস্ট Jhargram স্টেডিয়ামে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই Jhargram স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী সভার জন্য মঞ্চ তৈরির কাজ চলছে, তা আমরা খতিয়ে দেখছি। মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকদের সাথে আলোচনা করা হয়েছে, ঠিকভাবে কাজ হচ্ছে কিনা তা খতিয়ে দেখার জন্য রবিবার তিনি Jhargram স্টেডিয়ামে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। তার সাথে Jhargram স্টেডিয়ামের মাঠে এদিন উপস্থিত ছিলেন Jhargram জেলার জেলাশাসক সুনীল আগরওয়াল ও Jhargram জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি, Jhargram থানার আইসি, ঝাড়গ্রামের মহকুমা শাসক সহ অন্যান্য প্রশাসনের আধিকারিকরা।
যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গলমহল সফরে আসছেন 8ই আগস্ট এবং সেই প্রোগ্রামকে সামনে রেখে আজকে দেখলেন যে সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আজকে আমাদের এখানে এসএল মিটিং হলো। এর আগে রাজবাড়ি কমপ্লেক্সের ওখানেও হয়েছে, এখানেও হলো। সমস্ত ডিপার্টমেন্ট এবং এলাকার সমস্ত মানুষ মুখিয়ে আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। আপনারা জানেন যে 2024-এ লোকসভা ভোটের পরেই প্রথম মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে আসছেন। তাই জঙ্গলমহলে মানুষ যাকে মা হিসেবে এখানে আখ্যা দিয়েছেন, এই জঙ্গলমহলে মা আসছেন, তাই সকলে উৎসাহী এবং এই অনুষ্ঠানকে সামগ্রিকভাবে সফল করার জন্য সমস্ত মানুষ মুখিয়ে আছে। আমরাও সকলে আছি যে ম্যাডাম আসবেন এবং আমাদের প্রোগ্রামটা সফল হবে।
এখন থেকে কি নিরাপত্তা আটোসাটো?
এখন থেকে নিরাপত্তা আপনারা জানেন যে এটা সবসময় আটোসাটোই থাকে এবং সমস্ত আপনারা দেখলেন যে লাইন ডিপার্টমেন্টের সমস্ত এসেছিলেন, পুলিশ থেকে জেল প্রশাসন সকলেই ছিলেন এবং আমরাও ছিলাম, আমরা যারা জনতা প্রতিনিধি আছি। তো এই প্রোগ্রাম এটা আমাদের জঙ্গলমহলের মানুষের কাছে সত্যি একটা বড় প্রাপ্তি যে 2024-এ লোকসভা ভোটের পরেই মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম ঝাড়গ্রামে আসছেন। মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে এবং আপনারা।